বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। শ্রীচৈতন্যের অন্তর্ধানের রহস্য ভেদ করতে গিয়ে গবেষক জয়দেব মুখোপাধ্যায়ের নিজের জীবনটাই এক গভীর রহস্যের মধ্যে আচমকা তলিয়ে গেল। একথা আমরা আগেই শুনেছি, কিন্তু বিষয়টা এভাবে বলতে গেলে আপনি হয়তো আপত্তি জানাবেন, বলবেন এর মধ্যে রহস্য কোথায়? জয়দেববাবু তো খুন হয়েছেন, তার স্পষ্ট প্রমাণও আছে। এই তো উনিশশো পঁচানব্বই সালে তাকে মৃত অবস্থায় পাওয়াও গিয়েছিল। হুম, তা ঠিক। মাত্র উনত্রিশ বছর আগে যার মৃতদেহ আবিষ্কার হয়েছে তার খুন হওয়াটা এত সহজে ভোলা যায় না। কিন্তু কে খুন করেছিল, কে দাহ করেছিল, কেন খুন করেছিল, তার কাগজপত্রে কি কি লেখা ছিল, এই সমস্ত প্রশ্নের কিন্তু কোনো জবাব নেই। মানে এই খুনের কোনো তথ্যপঞ্জি কোথাও নেই। আর সেই সময়ে সেখানে হাজির ছিলেন যারা, কোনো গোপন একটা ভয়ে তারা কেউই মুখ খুলতেই রাজি হননি। এরপর আরও দেড়শো দুশো বছর পেরিয়ে গেলে তখন সেই দুশো তিনশো বছর পরে এই মৃত্যুর ঘটনাটা শুধুই রহস্য আর কিংবদন্তি ছাড়া আর কি বা দাঁড়াবে বলুন দেখি। এক একজন তখন এক এক রকম কাহিনী শোনাবে, আর সেগুলো থেকে আসল সত্যটাকে বার করে আনা জাস্ট ইম্পসিবল, কখনো সম্ভব নয়। আর ঠিক এইভাবে দেখলে এটাও বুঝতে পারবেন যে শ্রীচৈতন্যের শেষ পর্বটিকেও আমরা অন্তর্ধান বলছি কেন? কেন স্পষ্ট করে শ্রীচৈতন্যের মৃত্যু বলা হচ্ছে না? আসলে মৃত্যু বললেই তার তো একটা কারণ থাকতে হবে। এদিকে চৈতন্য সাহিত্যে শ্রীচৈতন্যের নিখোঁজ হওয়ার কারণ কিন্তু একটা নয়, বিশিষ্ট বৈষ্ণব পদকর্তারা অন্তত নটি কারণের কথা বলেছেন। একজন মানুষ, আবার শ্রীচৈতন্যের মতো একজন মানুষ, এমন গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একজন মানুষ হঠাৎ একদিন হারিয়ে গেলেন। কোথায় গেলেন তা কেউ জানে না, কিভাবে গেলেন সেই প্রশ্নের উত্তরে নজন মিলে আবার ন রকম কথা বলছেন। একবার ভাবুন বিষয়টা। আর একজনের কথার সঙ্গে আর একজনের কথার কোথাও কোনো মিল নেই। তাহলে কোন কথাটা সত্যি, নাকি একটাও সত্যি নয়? আর এতগুলো যুক্তি বা আসে কি করে? একটা তো মোটে ঘটনা, যে শ্রীচৈতন্যর মৃত্যু। তাহলে এগুলো কি আসল তথ্যকে চাপা দেওয়ার চেষ্টা, নাকি আসল তথ্যটাই কেউ জানে না?
আচ্ছা, সেটাই বা কি করে হয় বলুন? চৈতন্য বিষয়ক সর্বপ্রাচীন বইটি তো লেখা হয়েছিল চৈতন্যদেবের অন্তর্ধানের মাত্র দু বছরের মধ্যেই। এতটা কাছ থেকেও আসল কারণটা দেখা গেল না। একটু ভেবে বলুন তো, এ ব্যাপারটা কি সত্যিই বিশ্বাসযোগ্য? আসুন সেই বিষয়টি নিয়েই আমরা আরেকটু তলিয়ে ভাবি বরং। শ্রী চৈতন্যের অন্তর্ধান রহস্যের দ্বিতীয় ও শেষ পর্ব শোনাচ্ছি আজ। শুনছেন Pastel Entertainment presents Rahasyer Diary. আচ্ছা, অন্তর্ধান শব্দটা শুনলে কি মনে হয় বলুন তো? মনে হয় না যে যার সম্পর্কে বলছি তিনি যেন স্বেচ্ছায় এমন কোথাও চলে গেছেন যেখানে আর কেউ তার খোঁজ পাবে না। হুম, এমনও একটা যুক্তি আছে কিন্তু। শুরুতে সেই কথাটাই বলি তবে। শ্রীচৈতন্য অন্তর্ধান করেছেন বা অন্তর্হিত হয়েছেন, মানে সোজা বাংলায় লোকের চোখের আড়ালে সরে গেছেন তিনি নিজে। তাহলে কোথায় গেছেন? নিশ্চয়ই এমন জায়গায় গেছেন যেখানে কেউ তাকে চিনতে পারবে না, তাই তো? কিন্তু সত্যিই কি তেমনটা সম্ভব? কারণ প্রথমত শ্রী চৈতন্যকে ঘিরে থাকতেন তার পার্ষদরা, তার উপর স্বয়ং রাজা তাঁর শিষ্য। এই অবস্থায় পুরীর চোখকে ফাঁকি দিয়ে একেবারে একলা কোথাও চলে যেতে পারেন তিনি? আর তার মতো এমন এক ব্যক্তিত্বের সঙ্গে এমন গোপনে পালিয়ে যাওয়া ব্যাপারটাও কি সত্যি মেলানো যায়? তারপর তার নিজের শরীরটাও তো সবচেয়ে বড় বাধা, কারণ প্রায় সাড়ে ছ সাত ফিটের মতো লম্বা, অমন টকটকে ফর্সা রং, ওরকম অপরূপ লাবণ্য কান্তি, এমন একটা চেহারাকে কেউ লুকিয়ে রাখতে পারে? এমন একটা চেহারা কারুর চোখে পড়বে না? এ চেহারা তো আর সাধারণ চেহারা নয়, সচরাচর এরকম চেহারা চোখেই পড়ে না। এমন একজন চেহারার মানুষকে তো একবার দূর থেকে দেখলে সহজেই চিনে নেওয়া যেত। এমন মানুষ তাহলে কি করে নিজেকে লুকিয়ে রাখতে পারেন? কোনো যুক্তি জানেন ধোপে টিকছে না। না, বৃন্দাবন দাস তাঁর চৈতন্য ভাগবতে লিখলেন বটে যে জগন্নাথ মন্দির থেকে মদন গোপাল মন্দিরের পথে তিনি সেই যে চলে গেলেন, আর কখনো তাকে দেখা যায়নি। কিন্তু সে যুক্তিতে খুব একটা জোর আছে বলে তো মনে হচ্ছে না। যদি থাকতো তাহলে অন্তর্ধান শব্দটি এলো কি করে? সেটাও এক রহস্যই বটে। আবার লোচন দাসের চৈতন্য মঙ্গল বলছে, শ্রীচৈতন্য জগন্নাথ বিগ্রহের মধ্যে মিশে গেছেন। ঈশ্বর দাস, অচ্যুতানন্দ, দিবাকর দাসের মতো জীবনীকারেরাও সেই একই কথা বলছেন। ঈশ্বর দাস অবশ্য আরেকটু বাস্তবের দিকে যেতে চেষ্টা করেছেন, মানে আরেকটু বাস্তবসম্মত বিশ্বাসযোগ্য ব্যাখ্যা দেবার চেষ্টা করেছেন। চৈতন্য ভাগবত গ্রন্থে তিনি লিখেছেন যে জগন্নাথ বিগ্রহের শরীরে চন্দন মাখাতে মাখাতেই জগন্নাথের মধ্যে লীন হয়ে যায় চৈতন্যদেবের সত্তা। তারপরে পুরী থেকে চল্লিশ মাইল দূরে প্রাচী নদীতে তার দেহ ভাসিয়ে দিয়ে আসা হয়। কেউ আবার বলেন যে তিনি টোটা গোপীনাথের দেহে লীন হয়ে গেছেন। অন্যদিকে কৃষ্ণদাস কবিরাজের বিখ্যাত আকর গ্রন্থ চৈতন্য চরিতামৃত বলছে যে ভাবস্থ শ্রীচৈতন্য নাকি সমুদ্রে নেমে তলিয়ে গিয়েছিলেন, আর ফিরে আসেননি। মহামুনি ভাগুরী তার প্রভাসখণ্ডে লিখছেন যে নিত্যানন্দের কোলে শুয়ে শ্রীচৈতন্য প্রাণ ত্যাগ করেছিলেন, নিত্যানন্দই নাকি তাকে দাহ করেন। এবার দেখি গোবিন্দ দাস তার শ্রীচৈতন্য চক্রা গ্রন্থে কি লিখেছেন। তিনি বলছেন যে গরুড় স্তম্ভের পিছন থেকে একটা তীব্র জ্যোতি বেরিয়ে এসে জগন্নাথের দেহে মিশে যায়, আর তারপর শ্রীচৈতন্যকে আর পাওয়া যায়নি। তার বহির্বাস, মালা ইত্যাদি ব্যবহৃত জিনিসগুলো এদিক ওদিক ছড়িয়েছিল। সেগুলোকে এরপর একত্র করে টোটা গোপীনাথের মন্দির সংলগ্ন চত্বরে সমাধিস্থ করা হয়েছে। শ্রীমন্দিরের গরুর স্তম্ভের পেছন থেকে আলো এসেছিল, এ কথাটি বলছেন গোবিন্দ দাস। এই ব্যাপারটা আসলে কোনো প্রতীক নয় তো? কোন ঘটনাকে এভাবে আড়াল করতে চাইছেন গোবিন্দ দাস? কারণ তার শ্রীচৈতন্য গৌরাঙ্গ চক্রা গ্রন্থে গোবিন্দ দাস আবারও স্পষ্ট করে লিখে গেছেন যে গরুর স্তম্ভের পেছনেই শ্রীচৈতন্যের দেহ পড়েছিল। নাম সংকীর্তন করে সেই দেহ নিয়ে আসা হয়েছিল টোটা গোপীনাথ মন্দিরে। সেখানেই সেই যুগপুরুষকে সমাধিস্থ করা হয়। দেখুন, এই প্রথম তার প্রাণহীন দেহর কথা এলো, কিন্তু দেহ থেকে প্রাণটা গেল কি করে? গোবিন্দ দাস প্রকাশ্যে বলছেন যে কৃষ্ণপ্রেমে বিভোর হয়ে প্রাণত্যাগ করেছেন শ্রীচৈতন্য। এর বেশি কিছু তিনি বলেননি, নাকি বলতে দেওয়া হয়নি, সেও এক রহস্য। আবার তার মৃত্যুর কথা বলেছেন আরও একজন, তিনি জয়ানন্দ। শ্রী চৈতন্যকে তিনি দেখেছেন, তার জয়ানন্দ নামটিও শ্রী চৈতন্যেরই দেওয়া। তিনি কি বলছেন?
তিনি বলছেন, রথযাত্রার সময় সংকীর্তনে যখন তিনি নাচছেন সে সময় তার বাঁ পায়ে ইটের আঘাত লাগে। সেই আঘাতে ক্রমে মারাত্মক আকার ধারণ করে, তীব্র যন্ত্রণা শুরু হয়, ক্ষতস্থান বিষিয়ে ওঠে, আর সেই বিষেই শ্রীচৈতন্যের মৃত্যু হয়। জয়ানন্দ আর গোবিন্দ দাসের বর্ণনা জুড়লে একটা সামগ্রিক ছবি খুঁজে পাওয়া যাচ্ছে না। আগের পর্বে গবেষক মালিবুড়ো ওরফে যুধিষ্ঠির জানার কথা বলেছিলাম, মনে আছে নিশ্চয়ই। সেই মালিবুড়ো কিন্তু বলেছিলেন যে সংকীর্তনের সময় পায়ে লাগা ইটের আঘাতে ক্ষতস্থান বিষিয়ে উঠেছিল, শ্রীচৈতন্য অসুস্থ হয়ে পড়েছিলেন, আর সেই অবস্থাতেই জগন্নাথ মন্দিরে আরতি দর্শনের সময় ভাবস্থ অবস্থায় নাচতে গিয়ে সেই আঘাত আরও মারাত্মক হয়ে ওঠে, সেখানেই অজ্ঞান হয়ে পড়েন শ্রীচৈতন্য, আর তারপর তাঁর আর জ্ঞান ফেরেনি। তার পবিত্র শরীরকে তারপর টোটা গোপীনাথ প্রাঙ্গণে এনে সমাধিস্থ করা হয়। তবে প্রশ্ন কিন্তু এখানেও জাগছে, যে ইটের কথা বলা হচ্ছে সেই ইট কি রাস্তায় পড়েছিল, নাকি ভিড়ের সুযোগে ইটটাকেও ছুঁড়ে মেরেছিল? ভাবছেন তো যে কে ছুঁড়বে? তাই তো জগন্নাথ মন্দিরে গরুর স্তম্ভের আড়ালে শ্রী চৈতন্যের উপরে অতর্কিত আক্রমণ করিয়েছিলেন বলে যাকে সন্দেহ করা হয়, তার লোকজন এই কাজটা করতেই তো পারে, তাতে আর সন্দেহ কি? কিন্তু কে তিনি? কেন? গোবিন্দ বিদ্যাধর, ওড়িশা বা সেই সময়কার উৎকলের রাজা প্রতাপ রুদ্রদেবের এক উচ্চপদস্থ কর্মচারী ছিলেন এই গোবিন্দ বিদ্যাধর। এই উচ্চপদস্থ কর্মচারীর পদ থেকে তিনি রাজকর্মচারী নন, একেবারে সরাসরি রাজা হতে চাইতেন। তাঁর উচ্চাশা আর কূট বুদ্ধি ছিল মারাত্মক রকমের। বলা বাহুল্য, চৈতন্যদেবকে তিনি একেবারেই পছন্দ করতেন না। তার অনেকগুলো কারণও ছিল। একে তো চৈতন্যদেবের প্রভাব এবং জনপ্রিয়তা রাজা আর প্রধান পুরোহিতের থেকেও অনেক বেশি ছিল। তার ওপরে তাঁর শিষ্য হয়ে রাজকাজে একেবারেই মন দিতে পারছিলেন না রাজা প্রতাপরুদ্র। আর তাঁরই দুর্বলতার সুযোগে উৎকলে প্রথমবার মুসলমান আক্রমণ ঘটেছিল। অন্যদিকে রাজা প্রতাপরুদ্রের জামাই বিষ্ণুদেবও ছিলেন রাজার প্রধান প্রতিপক্ষ। তিনিও উৎকলের রাজা হতে চেয়ে যুদ্ধ ঘোষণা করেছিলেন। সেই যুদ্ধে রাজা প্রতাপরুদ্রের একটি ছেলের মৃত্যুও হয়। রাজা একেবারে ভেঙে পড়েন। পুরী ছেড়ে তিনি কটকেও চলে যান। সব শুনে গৌড় যাবার পথে কটকে প্রতাপরুদ্রকে দেখতে যান শ্রীচৈতন্য। সেখানে তিনি রাজার সঙ্গে সাত দিন ছিলেন।
শোনা যায় গুরুর পরামর্শেই পুরীতে ফিরে এসে বিষ্ণুদেবের সঙ্গে সন্ধি করে নেন এরপর রাজা প্রতাপরুদ্র। এমনকি প্রতাপরুদ্রের মেয়ে অন্নপূর্ণাকেও নাকি অনেক বুঝিয়ে স্বামী বিষ্ণুদেবের কাছে ফেরতও পাঠান শ্রীচৈতন্য স্বয়ং। কিন্তু ততদিনে অনেকটা দেরি হয়ে গেছে। উৎকলের রাজা প্রতাপরুদ্র পুরী ছেড়ে দীর্ঘদিন কটকে থাকার জন্য তার প্রধান শত্রু বিদ্যাধর গোপনে ততদিনে হাত মিলিয়ে ফেলেছেন বিষ্ণুদেবের সঙ্গে। এমনকি শ্রী চৈতন্যের বিরুদ্ধে অনেক আগে থেকেই চক্রান্ত শুরু করেছিলেন বিদ্যাধর। আর এবার এবার তাতে ঘৃতাহুতি পড়ল। মন্দিরের পাণ্ডাদেরও নিজের দলে টেনে আনলেন গোবিন্দ বিদ্যাধর। সে কাজে তাকে বিশেষ বেগ পেতেও হয়নি। কেন বলুন তো? একে তো মন্দিরে ব্রাহ্মণ আধিপত্যকে শেষ করে দিয়েছিলেন শ্রী চৈতন্য, কারণ জাত পাত নির্বিশেষে জগন্নাথ দর্শনের অধিকার তিনি সকলকে দান করেছিলেন। আর তার ফলে শ্রী চৈতন্যকেই জগন্নাথের জীবন্ত অবতার রূপে পুজো করত গোটা পুরী। এই ব্যাপারটা যে পাণ্ডাদের পছন্দ হবে না সেটা তো বলাই বাহুল্য। আর পাণ্ডাদের এই অসন্তোষের সুযোগ নিয়েই বিদ্যাধর শ্রী চৈতন্যকে মুসলমান শাসকের চর বলে প্রচার করলেন। তিনি বললেন যে উৎকলে চৈতন্যদেব এসেছেন বলেই এই প্রথমবার মুসলিম আক্রমণ হলো সেখানে, এর আগে তো এমনটা হয়নি কখনো। আর এই যুক্তি মেনে নেওয়ার মতো লোকের অভাব তখন ছিল না, কারণ পাণ্ডারা ছাড়াও বৈষ্ণব সমাজের একটা বড় অংশ জানেন চৈতন্যকে মেনে নিতে পারেনি। তারাও এসে বিদ্যাধরের সঙ্গে হাত মেলাল। আর আরও একটা বড় ব্যাপার কি জানেন, পাণ্ডা সমাজই যে সেই সময় উৎকলের রাজা নির্বাচন করত, কাজেই তাদের ক্ষমতা ছিল রাজার থেকেও বেশি। আর মন্দিরকে ব্যবহার করতে গেলে এই পাণ্ডাদের সমর্থন ছাড়া তো গতি নেই। এত দীর্ঘ এবং এত জটিল ইতিহাস আর চক্রান্তের সুতো ধরে মালিবুড়ো, জয়দেব মুখোপাধ্যায়, সমরেশ বসু, ডক্টর নীহার রঞ্জন রায় সমস্ত গবেষকরা স্পষ্ট সিদ্ধান্তে এসেছিলেন যে শ্রী চৈতন্যদেব হারিয়ে যাননি, পুরীর মন্দিরেই তাকে হত্যা করা হয়েছে। কিন্তু কিভাবে সেই ঘৃণ্য ঘটনার নেতৃত্ব দিল কে? সেই কথাগুলোই বোধ হয় জানেন কাহা গেলে তোমা পাইয়ের দ্বিতীয় খণ্ডে জয়দেববাবু লিখতেন।
কিন্তু তার আগেই তো তাকে ঘিরেও রহস্য দানা বেঁধে উঠল। শ্রী চৈতন্যের জীবন কাহিনীর শেষ রক্ষাটুকু সম্ভব হলে হয়তো আরও একটা রহস্যের ওপর থেকে পর্দা উঠত যে চৈতন্য হারিয়ে যাওয়ার পরে পরেই তাঁর একান্ত পার্ষদরাও একে একে এমনভাবে হারিয়ে গেলেন কি করে? অদ্বৈত গোস্বামী, নিত্যানন্দ, তার দুজন স্ত্রী বসুধা আর জাহ্নবা, এমনকি বিষ্ণুপ্রিয়া, পরবর্তীকালে নিত্যানন্দ দাস, শ্রী চৈতন্যের প্রাণাধিক প্রিয় সমস্ত পার্ষদরা তাঁরা ঠিক কোথায় গেলেন? এদের একজনেরও দেহ কিন্তু পাওয়া যায়নি। তাঁরা সবাই যে কি করে ফুরিয়ে গেলেন তার সবটাই রহস্যে ঢেকে আছে, এবং এই রহস্যে ঢেকে আছে আজও। এমনকি শ্রী চৈতন্যের অন্তর্ধানের মাত্র পঞ্চাশ বছরের মধ্যেই উৎকল আর গৌড় থেকে নাম সংকীর্তনের ধারাকেও জানেন একেবারে মুছে ফেলা হলো। রাধাকৃষ্ণে বিশ্বাসী শ্রী চৈতন্যের গৌড়ীয় ভাব আর বাকি বৈষ্ণব সমাজের মধ্যে যে একটা তুমুল বিরোধ, তাও এবার একেবারে প্রকাশ্যে চলে এলো। আর তার ফলেই চৈতন্য নাম এবং হরিনাম একেবারে বন্ধ করে দেওয়া হলো। আচ্ছা, এই বিরোধটাও কোনোভাবে শ্রী চৈতন্যের ঘাতক হয়ে ওঠেনি তো? মানে তার অন্তর্ধানের কারণ হয়ে ওঠেনি তো? জগন্নাথের পুরী যেখানে রাধা মানত না, সেখানে শ্রী চৈতন্যের রাধা তত্ত্বই কি তার পথের কাঁটা হয়ে দাঁড়ালো? চৈতন্য পার্ষদরাই যখন হঠাৎ করে হারিয়ে গেলেন, তখন আর এ রহস্যের উত্তর দেবে কে? শ্রীকৃষ্ণ চৈতন্য তাই আজও রহস্য হয়েই থেকে গেলেন। চৈতন্য জীবনীকার, চৈতন্য গবেষকদের লেখা, তাঁদের চিন্তার সূত্রগুলো একত্রিত করে আমরা পরপর সাজিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করলাম একটু ঠিকই, কিন্তু তাতে সত্য প্রমাণিত হলো না। যিনি সত্যের একদম কাছে পৌঁছে গিয়েছিলেন, বলা যেতে পারে সত্যটা জানতে পেরেছিলেন দিনের আলোর মতো পরিষ্কারভাবে, তাকে তো আর দিনের আলোই দেখতে দেওয়া হলো না। আর তাই তাই আজও পর্যন্ত সেই সত্য ইতিহাসের গর্ভে রহস্যের আড়ালেই রয়ে গেল। আজ এই পর্যন্তই থাক। আবারও নতুন কোনো রহস্যের কাহিনী নিয়ে ফিরে আসবো আপনার কাছে আগামী সপ্তাহে। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।